আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি যে যেখান থেকে এই ভিডিও দেখবেন সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি এই ভিডিওটি করছি একটি খুবই গুরুত্বপূর্ণ সুসংবাদ আপনাদেরকে দেওয়ার জন্য। সেটি হলো, ইনশাআল্লাহ আমরা আন-নূর ইসলামী দাওয়াহ সেন্টারের পক্ষ থেকে এই জুলাই মাসে শুরু করতে যাচ্ছি ফরজে আইন কোর্স, মৌলিক দ্বীনি জ্ঞান শিক্ষা কোর্স, যার মাধ্যমে আমরা একজন মুসলিম হিসাবে অত্যাবশ্যকীয় জরুরি বিভিন্ন বিষয়ে আমরা একাডেমিকভাবে জ্ঞান অর্জন করতে সক্ষম হব। আমাদের এই কোর্সে খুব মোটা দাগে যে বিষয়গুলি থাকবে, এক নম্বর, কোরআন শুদ্ধ করে পড়ার জন্য আমাদেরকে তাজবিদ জানা খুবই জরুরি। এজন্য আমাদের থাকবে বিশটা স্পেশাল তাজবিদ ক্লাস। যেহেতু আমাদের এই কোর্সটি বিশ দিনের জন্য, বিশ দিন প্রতি সপ্তাহে একদিন করে ক্লাস, প্রতি শুক্রবার মাগরিব থেকে রাত দশটা পর্যন্ত, আর পাঁচ মাস এই কোর্সটি আমাদের চলবে। তো এই বিশটি ক্লাস আমরা তাজবিদের উপরে স্পেশাল আমরা ক্লাস নিব, যার মাধ্যমে একজন তাজবিদের মৌলিক যে রুলস বা নিয়মগুলি আছে এইগুলো জানতে পারবে। দ্বিতীয় নম্বর, আপনার সূরা ফাতিহা সহ আমাদের কোরআনের যে শেষের যে দশটি সূরা, এই দশটি সূরা আমরা সুন্দর করে শুদ্ধ করে মুখস্থ করব ওখানে। সাথে সাথে এই সূরাগুলির অর্থ আমরা শিখব। তারপর আরেকটি বিষয় হলো, আমাদের অনেকেই যে নামাজে যে দোয়াগুলি পড়তে হয়, তারপরে আরো যে মাসনুন দোয়াগুলি আছে, সকাল সন্ধ্যার আমল আছে, আমাদের নিজেদেরকে রক্ষা করার জন্য, সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য অনেক দোয়াগুলি আছে। এই মৌলিক এই গুরুত্বপূর্ণ দোয়াগুলি, মাসনুন দোয়াগুলি আমরা মুখস্থ করব। তারপরে আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো আমার মানে আকীদা কোর্স, আকীদা রিলেটেড যে বিষয়গুলা। একজন মুসলিম হিসাবে তার ঈমান আমলকে শুদ্ধ রাখা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ঈমান যখন নষ্ট হয়ে যায় তার আমল বরবাদ হয়ে যায়। এই জন্য এই বিষয়কে সামনে রেখে আমাদের আকীদার একেবারে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমরা ওখানে খুব একাডেমিকলি আমরা ওখানে শিখব ইনশাআল্লাহ। এরপরে আমাদের নামাজ, তারপরে সাওম, রোজা, হজ, যাকাত, এই সম্পর্কে অনেক মাসআলাগুলি আছে যেগুলি আমরা সচরাচর জানতে পারি না। এগুলি আমরা একেবারে একাডেমিকলি আমরা ওখানে শিখব। বিশেষ করে নামাজ শুদ্ধ হওয়ার জন্য তাহারাতের যে বিষয়গুলি আছে, নাজাসাতের বিষয়গুলি আছে, এই বিষয়গুলি আমরা সবিস্তারে ওখানে আমরা জানতে পারবো। কিভাবে আমরা আমাদের আপনার নাজাসাত থেকে, নাপাকি থেকে পবিত্র থাকতে পারবো, কি উপায়ে আমরা পবিত্র করব, এই বিভিন্ন দিকগুলি যে আছে এই সবগুলি আমরা ওখানে আমরা একাডেমিকলি শিখব। তারপরে আমরা নামাজের ফরজ নামাজ, সুন্নাহ, নওয়াফিল যতগুলি আছে আমরা ওখানে সবিস্তারে ওখানে আমরা জানতে পারবো। সাথে সাথে আমরা সাওমের বিষয়গুলা, যাকাতের অনেক অনেক মাসআলাগুলি আমরা জানি না, বিশেষ করে যাকাত কার উপর ফরজ হবে, তারপরে কারা কারা যাকাত গ্রহণ করতে পারবে, কতটুক নেসাবের মালিক হলে যাকাত দিতে হবে, তারপরে কোন কোন জিনিসের উপরে যাকাত আসে, এই বিষয়গুলা সবিস্তারে ওখানে আমরা খুব সুন্দর করে শিখতে পারবো। এরপরে আমাদের হজের মাসআলা মাসাইলগুলো আমরা খুব প্র্যাকটিক্যাল ট্রেনিং সহকারে বিভিন্ন দিকগুলো আমরা ওখানে শিখব। তারপরে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো আপনার এই মুআমালাত, লেনদেন, ব্যবসা বাণিজ্য। এই সমাজে অনেক হারাম ব্যবসা, সুদের ব্যবসা, আপনার তারপরে বিভিন্ন প্রকার আমাদের বিভিন্ন শারায়েতগুলা ব্যবসা শুদ্ধ হওয়ার জন্য যেগুলো প্রয়োজন হয় এগুলো থাকে না। তারপরে ইসলামী শরীয়তের যে উসুলগুলো আছে এগুলো না জানার কারণে অনেক হারাম ব্যবসায় আমরা লিপ্ত হয়ে যাই। আমরা নিজেদেরকে আপনার ব্যবসার মাধ্যমে অনেক সময় ঠকে যাই, কারণ কি আমরা শরীয়তের মৌলিক যে উসুলগুলো আছে এগুলো ফলো করতে পারি না। তো এই যে সুদ ভিত্তিক যেগুলো বিষয়গুলো আছে এগুলো জানা, আধুনিক বিভিন্ন মাসলা মাসাইলগুলো আছে এই আপনার ব্যবসা বাণিজ্যের সাথে রিলেটেড, এইগুলো আমরা ওখানে জানতে পারবো। তারপরে আপনার লেনদেন করা, সাথে সাথে আরো একটা, এরপরে হলো আরো গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটি হলো আপনার ব্যবহার, তা আপনার মুআশারাত যেগুলো আছে, সমাজে সুন্দর করে বসবাস করার জন্য, মিল মোহাব্বত সহকারে বসবাস করার জন্য আমাদের এই মুআশারাতের যে পারস্পরিক সুন্দর করে বসবাস করার জন্য ইসলাম যে কত সুন্দর সোশ্যাল যে একটা স্ট্রাকচার আমাদেরকে দিয়েছেন, বন্ডিং দিয়েছেন, সম্পর্ক, পরস্পরের সম্পর্ক রাখার জন্য যে যে হুকুকগুলো দিয়েছেন, এই হুকুকগুলো সবিস্তারে ওখানে আলোচিত হবে। আর এই বর্তমান সমাজে এই হুকুকগুলো না জানার কারণে পরস্পর পরস্পরের প্রতি যে আমরা কি হক রয়েছে, দায়বদ্ধতা রয়েছে, না জানার কারণে আমরা কি করি, স্বার্থপরের মতো ব্যবহার করি, আমাদের সমাজ ভেঙে গিয়েছে। তো আমরা এখানে আমরা এটা সবিস্তারে একাডেমিক আকারে ওখানে শিখব।
তারপরে হলো আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের পরিবার ব্যবস্থা, বিবাহ শাদী, এই সংক্রান্ত আমাদের অনেক অনেক গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল আমাদেরকে রয়েছে। বিবাহের আগে আমরা কি প্রস্তুতি নিতে পারি, তারপরে বিবাহের পরবর্তী আমাদের কর্তব্য, সন্তান লালন পালন, পরিবার ব্যবস্থা কিভাবে আমরা সুন্দর রাখতে পারি, কি কি শরিয়ত কি বলেন, এই সবিস্তারে ওখানে আমরা আমরা এ টু জেড আমরা ওখানে শিখতে পারবো। তারপরে আমাদের লাস্টের যে বিষয়টি থাকবে সেখানে প্র্যাকটিক্যাল দাওয়া। একজন মুসলিম হিসাবে শুধু তো আমার নিজের নিজেকে সেভ করা, নিজেকে আপনার ভালো রাখাই শেষ না, আমাদের সবার সকলের উপর জিম্মাদারি রয়েছে যে আমি নিজে ইমানকে মজবুত করব, আমলকে মজবুত করব এবং নিজেকে গুনাহমুক্ত করে জান্নাতের অধিকারী হব। সাথে সাথে আমাদের আশপাশে যে মানুষগুলো আছে তাদেরকে কিভাবে আমরা দিন পৌঁছাতে পারি, তাদেরকে আমরা দিনের যে সুন্দর শিক্ষাগুলি আছে এগুলো আমরা জানাতে পারি, এই জন্য প্র্যাকটিক্যাল দাওয়া থাকবে। সাথে সাথে আমরা আমাদের আশপাশে অনেক অমুসলিম ভাই বোন রয়েছেন যারা দেখা যাচ্ছে তারা ইন্তেকালের পরে আজীবন, তারা ইন্তেকালের পরে অনন্তকাল তারা কি করবে, জাহান্নামে তারা ওখানে থাকবে। তো আমাদের সকলের জিম্মাদারি হলো তাদেরকে দাওয়াত দিয়ে তাদেরকে জাহান্নাম থেকে মানে মুক্ত করে জান্নাতের আপনার হকদার করা, জান্নাতের একজন যোগ্য মানুষ হিসেবে তাদেরকে পথ দেখানো, এটা আমাদের প্রত্যেক মুসলিমের জিম্মাদারি। তো আমরা এটা প্র্যাকটিক্যাল ভাবে ওখানে আমরা এই বিষয়গুলি শিখবো ইনশাআল্লাহ তাআলা। সো এই যে মৌলিক যে বিষয়গুলা আমি সংক্ষিপ্ত আকারে, খুব খুবই সংক্ষিপ্ত আকারে মূল মূল পয়েন্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আশা করছি ইনশাআল্লাহ আপনারা এই বিষয়গুলা বুঝবেন এবং একজন প্রকৃত ইমানদার এবং সুন্দর আমলি একজন প্রকৃত মুসলিম হিসাবে আমরা কিভাবে জীবনকে গড়তে পারি, এই জন্য মূলত হলো আমাদের এই কোর্সটি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যাদের সুযোগ আছে এখানে শরীক হওয়ার তৌফিক দান করেন। তো আমরা আর বেশি লেট করব না, আমাদের একেবারে জুলাই শুরু হতে যাচ্ছে, তো আমাদের আর অল্প কিছুদিন বাকি আছে। আমরা দ্রুত আন-নূর ইসলামী দাওয়াহ সেন্টার মার্কাজে এসে আমরা যোগাযোগ করে আমরা ভর্তি হয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের পাঁচ মাস ব্যাপী এটি আমাদের কোর্সটি চলবে, জুলাই থেকে ইনশাআল্লাহ শুরু হবে। প্রতি সপ্তাহে মাত্র একদিন ক্লাস, মাগরিব থেকে রাত দশটা পর্যন্ত। আমরা তো কত সময় অবহেলায় নষ্ট করি, বিভিন্ন আপনার গুনাহের কাজেও আমাদের সময় নষ্ট হয়ে যায়। তো আমরা এই যে শুক্রবার বিশেষ করে ছুটির সময় মাগরিব থেকে রাত দশটা পর্যন্ত একটু আজম করে নেব ইনশাআল্লাহ, এই কোর্সটি করব এবং জীবনকে সুন্দর করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।